যখনই আমরা কন্টিনিউস করব তখন কিন্তু বারবার আমাদেরকে সিলেক্ট করতে হবে না, একবার সিলেক্ট করে দিলেই হবে। এটা হচ্ছে কাজ হচ্ছে প্রত্যেকটা লাইনে আপনি চাচ্ছেন মার্ক করতে, এক দুই সিরিয়াল করবেন আপনি, সেই ক্ষেত্রে হচ্ছে এই লাইন নাম্বার। লাইনটা হচ্ছে আপনার এই যে যেমন Bangladesh is a small country, এটা একটা line. My country name is, এটা একটা line. Bangladesh I live in country, এগুলো কিন্তু প্রত্যেকটা লাইন। এটাকে বলা হয় মূলত আপনার লাইন। যেমন আমরা অনেক সময় বলে থাকি না, আর একটা লাইন তুমি লেখো, আর একটা লাইন তুমি পড়ো, আর একটা লাইন অবশ্যই লিখতে হবে। যেমন আমাদের স্কুলে স্যাররা বলে থাকে যে চার লাইনে আজকে এই গল্পের থেকে চার লাইন পড়া বা এই কবিতা থেকে চার লাইন পড়ে আসতে হবে। লাইনটাই হচ্ছে আপনার, এটাই হচ্ছে মূলত আপনার লাইন। এখান থেকে নিয়ে শুরু করে যেটুকু পর্যন্ত গিয়ে শেষ হচ্ছে এটাই হচ্ছে আপনার লাইন। লাইন অনেক সময় হয়ে থাকে দাড়িতে, আবার অনেক সময় দেখা যায় যে আপনার ফুল স্টপে হয় ইংরেজিতে। এই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন যে আসলে লাইনটা কি, কারণ লাইন লাইনটা যদি লাইনটা কি জিনিস, এই জিনিসটা যদি আপনি না জানেন তাহলে তো আপনি বুঝতে পারবেন যে আপনার কয় লাইন লিখতে হবে বা একটা পেজের ভিতরে কয় লাইন আসবে। আমার যে স্পেস নিতেছি, ফন্ট সাইজ, টেক্সটের সাইজটা মিলিয়ে আমি কতগুলো লেখা আমি লিখতে পারবো বা কত ওয়ার্ড আমি এখানে ব্যবহার করতে পারবো লেখার জন্য এই পেজটিতে। এই জন্য অবশ্যই আপনাকে লাইন নাম্বার এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর লাইন নাম্বারগুলো কিন্তু অনেক সময় প্রয়োজন পড়ে কাজের ক্ষেত্রে, বিভিন্ন কাজের জন্য কিন্তু আপনার লাইন নাম্বার লাগে। এরপরে হচ্ছে হাইফেনেশন, এটা দরকার নেই, এটা আমি বাদ রাখলাম। এরপর